আজকে আপনাদের সাথে শেয়ার করব 1 কেজি ওজনের মুরগি রান্না করতে কতটুকু মশলা আমি ব্যবহার করেছি। এখানে প্রথমত আমি এখানে নিয়েছি, এখানে 1 কেজি ওজনের একটি মুরগি নিয়েছি আর এটাকে খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। তো এটা রান্না করার প্রসেসটা হচ্ছে, প্রথমে তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা। রসুন বাটা দিয়েছি 1 টেবিল চামচ, আদা বাটা দিয়েছি 1.5 টেবিল চামচ। আর এখানে দিয়েছি একদম কুচি কুচি করে কেটে রাখা পেঁয়াজ দিয়েছি, একদম মিহি করে কেটে রাখা। তো এখানে দিলাম হচ্ছে মরিচের গুঁড়া দিয়েছি, হলুদের গুঁড়া দিয়েছি হচ্ছে 2 চা চামচ, মরিচের গুঁড়া দিয়েছি হচ্ছে 2 চা চামচ, মশলা দিয়েছি, মাংসের মশলা দিয়েছি এখানে 3 টেবিল চামচ দিয়েছি। তারপর এখন এখানে কিছুক্ষণ কষিয়ে নেব। অল্প একটু পানি দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে লবণ। লবণটা দেওয়ার পর কিছু সময় নিয়ে এটাকে কষাতে থাকবো, কারণ হচ্ছে যখন তেলটা একটু উপরের দিকে ভেসে উঠবে ঠিক তখনই মাংসটা এর মধ্যে ছেড়ে দিব। তো মুরগির মাংসটা এর মধ্যে দিয়ে দিব, কারণ হচ্ছে এটা অলরেডি রেডি হয়ে গেছে আমার মশলাটা। এটা দেওয়ার পর আমি কিছুক্ষণ একটু ভালো করে নেড়ে চেড়ে দিব, কারণ হচ্ছে মশলাটা যেন মুরগির একদম মাংসের মধ্যে যেন গায়ে গায়ে লেগে যায় ঠিক এরকম। মুরগিটা দেওয়ার পর কিছুক্ষণ এটার মধ্যে একদম কষিয়ে নেব যেন পানিটা একদম শুকিয়ে যায়। শুকানোর পর এর মধ্যে দিয়ে দিব পানি। এই পানিটা এতটুকু দেওয়ার কারণ হচ্ছে এটাকে কষাবো এবং প্রথম স্টেপে মুরগিটাকে কষানোর পরে কিছুক্ষণ পরে হচ্ছে যখন এটার একটা বলক চলে আসবে ঠিক তখন এর মধ্যে আলুগুলো দিয়ে দিব। তো এরকম বড় বড় সাইজের কেটে রাখা আলুগুলো এর মধ্যে দেওয়ার পর আরও কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো এবং যখন এটা একদম শুকিয়ে আসবে ঠিক তখনই ফাইনালি মুরগিটাকে রান্না করার জন্য একদম গরম পানি দিয়ে দিব এর মধ্যে। তো এর মধ্যে আমি পানিটা অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়ার পর আবারও একটু ভালো মতো এটাকে নেড়ে চেড়ে নিব, একদম সুন্দর করে নেড়ে চেড়ে দিয়ে, এবং এর মধ্যে ঢাকনাটাকে লাগিয়ে দিব। আর ঢাকনাটাকে লাগিয়ে দিব অ্যান্ড কিছু সময় অপেক্ষা করব মুরগিটা হয়েছে কি না। তো আমার অলরেডি মুরগিটা প্রায় হয়ে যাওয়ার ঠিক শেষ মুহূর্ত। তো এটা মুরগিটা যখন খুব ভালোভাবে কুক হয়ে যাবে ঠিক তখনই আমি চুলাটাকে বন্ধ করে দিব। আর আজকের এই হচ্ছে আমার রেসিপি। আমার রেসিপিটা যদি ভালো লাগে আপনাদের কাছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।